ডিসেম্বরে বিয়ে করছেন না virat kohli ও anushka sharma. সম্প্রতি প্রকাশিত বিয়ের খবরকে গুজব বলে উড়িয়ে দিলেন আনুশকার মুখপাত্র।
মুম্বাই মিরর জানায়, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বিয়ের পিঁড়িতে বসছেন আলোচিত তারকা জুটি
virat kohli ও anushka sharma. বুধবার ভারতের বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত এ সংবাদে নড়ে চড়ে বসেছিলেন বিরুষ্কা ভক্তরা। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের খবরটিকে স্রেফ গুজব বলে উড়িয়ে দিলেন আনুশকার মুখপাত্র। ডিসেম্বরের 11 থেকে 13 তারিখের ভেতর মিলানে বিয়ের পিঁড়িতে বসছেন বিরাট ও আনুশকা। বুধবার বেশ কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় এমনই খবর। এমনকি নিজেদের বিয়ের প্রস্তুতি নিতে অন্যান্য বিয়ের দাওয়াতেও
যাচ্ছেন না তারা, এমনও বলা হয়েছিল প্রকাশিত প্রতিবেদনে।
গত বছর ডিসেম্বরে একসঙ্গে নববর্ষের ছুটি কাটাতে যাওয়া বিরাট আনুশকাকে নিয়ে আংটি বদল এর খবর ছাপা হয়েছিল। পরবর্তীতে সেটাও গুজব বলেই প্রমাণিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় আনুশকাকে নিজের প্রিয়তমা হিসেবে দাবি করলেও এ নিয়ে বরাবরই মুখে কুলুপ এঁটে রেখেছেন আনুশকা। সম্প্রতি ক্রিকেটার জহির খান ও বলিউড অভিনেত্রী সাগরিকা ঘাটগের বিয়েতে হাতে হাত ধরে উপস্থিত হতে দেখা গেছে বিরাট ও আনুশকাকে।
এছাড়াও টিভি বিজ্ঞাপন থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিতই একসঙ্গে দেখা যায়
তাদের। তবে
বিয়ের পিঁড়িতে কবে বসছেন তারা, এ বিষয়ে পরিষ্কার কোনো জবাব দেননি দুজনের কেউই।